ভালোবাসা যদি চোখে দেখা যেত তাহলে আমি আপনাকে বোঝাতে পারতাম আমি আপনাকে কতটা ভালোবাসি।
যে থেকেও নাই তার থাকারই দরকার নাই।
মায়াবতী, এই মন শুধুই তোমার, আর সারা জীবন তোমারই থাকবে। কে বলেছে আমাকে দিয়ে দ্বিতীয়বার প্রেম হবে?
লাইফে আর কাউরে না, শুধু তোমারই চাই। জান, তোমার হাত ধরে আমি সারাটা জীবন কাটাতে চাই।
যে যাই বলুক, আমি কারো কথাই শুনবো না। যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে আমি আপনাকে কখনোই ছাড়বো না।
প্যারা নিও না জান, তোমার জন্য হাজার মায়ের ইগনোর করব, কিন্তু এই আমিটা তোমার আছি, তোমারই থাকবো।
যেখানে তোমার অস্তিত্ব থাকবে সেইখানে আমার ছায়াটাও রাখবো না।
নারীর প্রতি পুরুষ অধিকার দেখালে নারী বিরক্ত হয়, আর পুরুষের প্রতি যদি নারী অধিকার দেখায় তাইলে পুরুষ খুশি হয়।
খুঁজলে তো চেহারা হাজারটা পাওয়া যাবে, কিন্তু তোমার মতো মায়াবী চেহারা দ্বিতীয় আর নাই। কি করে বোঝাই বলো প্রিয়, তোমার ওই চোখের দিকে তাকালে আমি মাতাল হয়ে যাই।
রাখতে জানলেই নাকি কেউ ছেড়ে যায় না, কই তুমি তো থাকলে না।
লাইফে আর কাউরে না, শুধু তোমারই চাই। জান, তোমার হাত ধরে আমি সারাটা জীবন কাটাতে চাই।
সত্যিকারে ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে অবহেলা করে।
যে ভুল আমি বই নাই সে ভুলের বোঝা আমায় কাঁধে নিতে হয়েছে। মনে কষ্ট আছে তো কি হয়েছে, লুকোনোর জন্য সৃষ্টিকর্তা তো মিথ্যে হাসিটা দিয়েছে।
আমার কথা তোমার একদিন ঠিকই মনে পড়বে, আর সেদিন তুমিও আড়ালে বসে কাঁদবে।
তোমাকে এত ভালোবাসার বিনিময়ে কি পেলাম? মিথ্যা অপবাদ, অন্যের সাথে দেখার তীব্র যন্ত্রণা। এত ভালোবেসেও তোমার প্রেমিক হতে পারিনি। তুমি ঠকিয়ে হয়ে গেলে বিচারক, আর আমি ঠকে গিয়েও হয়ে গেলাম প্রতারক।
আর যেই দিন তুমি বুঝবে যে আমার থেকে বেশি কেউ কখনো তোমায় ভালোবাসতে পারেনি, সেই দিন তোমার আমার কথা মনে পড়বে, সেই দিন তুমি আমায় খুঁজবে। যখন তোমার প্রিয় মানুষ তোমার মন ভাঙবে, তখন তোমার আবারও মনে পড়বে যে তুমিও কারো নিষ্পাপ মন ভেঙেছিলে।
আমারে স্মরণ কইরো, যদি কখনো ভালোবাসার অভাব হয়, আমি তোমারে ভালোবাসাই দিমু, দুঃখ নয়।
শোনো মায়াবতী, অপেক্ষার প্রহর অনেক সুন্দর। ভালোবাসা না বাসা তোমার ব্যাপার, আমি তোমাকে ভালোবাসি তাই অপেক্ষা করছি। দেখি না আল্লাহ কি করে।
আমি থাকি আর না থাকি, প্রিয়, তুমি সবসময় হাসি খুশি থেকো।
নারীর প্রতি পুরুষ অধিকার দেখালে নারী বিরক্ত হয়, আর পুরুষের প্রতি যদি নারী অধিকার দেখায় তাইলে পুরুষ খুশি হয়।